এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেশবাসীকে হতাশ করেছে, বলছেন মিনু। এদিকে নির্বাচনের জন্য এপ্রিল উপযোগী নয়, ব্যাখ্যা দিলেন মির্জা ফখরুল। ডিসেম্বরের পরে নির্বাচন দেওয়ার কোনো যৌক্তিকতা নেই, বললেন খায়রুল কবির খোকন। নির্বাচনের তারিখ কেন এত পেছানো হলো বোধগম্য হচ্ছে না, বলছেন ইশরাক। এবং সর্বশেষ জানাবো ক্ষমতায় গেলে প্রথম একশো আশি দিনে যা করবে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসেম্বরের পরে নির্বাচন দেওয়ার কোনো যৌক্তিকতা নেই, বললেন খায়রুল কবির খোকন। অনির্বাচিত ব্যক্তিদের কাছে দেশ জাতি নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। তিনি জনগণের ভোটে নির্বাচিত সরকারই দেশ পরিচালনা করবে। এপ্রিল নয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং ডিসেম্বরের পরে নির্বাচন দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। এসব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেন বিএনপির এই নির্বাচনের জন্য এপ্রিল উপযোগী নয়, ব্যাখ্যা দিলেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবে উপযোগী নয় বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঈদের দিন বেলা সাড়ে এগারোটায় শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণের পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এপ্রিল মাস জাতীয় নির্বাচনের জন্য কেন অনুপযোগী তার কারণ জানাতে গিয়ে বিএনপি মহাসচিব এ মন্তব্য করেন। তিনি বলেন, যে সময়টি নির্ধারণ করা হয়েছে সে সময়টি বাংলাদেশে নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে আপনার প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে। ওই সময়টি রোজার পরে পরেই পাবলিক পরীক্ষা আছে, সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয়। মির্জা ফখরুল বলেন, এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা কঠিন হবে। আমাদের যে রিমার্কস সেটা আমাদের স্ট্যান্ডিং কমিটি গতকাল রাতে সিদ্ধান্ত নিয়ে তারা মতামত জানিয়েছেন। আমরা মনে করি যে ডিসেম্বর নির্বাচন হওয়া সম্ভব এবং সেটা জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের কোনো একটি দিন জাতীয় নির্বাচন হবে বলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছেন সে সম্পর্কে মির্জা ফখরুল বলেন, আমরা গতকালই আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি। আমাদের বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিলাম। জনগণের প্রত্যাশা তাই ছিল, প্রত্যাশা জনগণের পূরণ হয়নি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দুই হাজার আট সালে কারাগারে যাওয়ার আগে প্রতি ঈদে জিয়াউর রহমানের কবর জিয়ারত করতেন। চেয়ারপারসনের অনুপস্থিতিতে দলের মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যরা দলের প্রতিষ্ঠাতার কবরে শ্রদ্ধা নিবেদন করে থাকেন। মির্জা ফখরুল বলেন, দল চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমি দেশবাসীকে ঈদ মোবারক ও শুভেচ্ছা জানাচ্ছি। এদিনে আমরা ত্যাগের মাধ্যমে সত্যকে অন্বেষণ করি এবং মহান আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছাতে চাই। কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা কোরবানির একটি লাইন আছে যে, ওরে হত্যা নয় আজই সত্যাগ্রহ শক্তির উদবে বোধন। এদিন সত্যিকার অর্থেই আমাদেরকে ত্যাগ করতে শেখায়, আমাদেরকে মানুষকে ভালোবাসতে শেখায়, আমাদেরকে আরও মহৎ পৃথিবী গড়ে তুলবার জন্য আমাদেরকে শিক্ষা দেয়।
এপ্রিলের নির্বাচনের ঘোষণা দেশবাসীকে হতাশ করেছে, বলছেন মিনু। রাজশাহীর ঐতিহ্যবাহী হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহে ঈদ উল আজহার প্রধান জামাতে নামাজ আদায় করেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা রাজশাহীর সাবেক মেয়র ও সাবেক সংসদ সদস্য মিজানুর রহমান মিনু। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, এপ্রিলের নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেশবাসীকে হতাশ করেছে। জনগণ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। নির্বাচনের তারিখ কেন এত পেছানো হলো বোধগম্য হচ্ছে না, বলছেন ইশরাক। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, নির্বাচনের বেশিরভাগ অংশীজন চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। বর্তমান সরকারের বাকি সব সংস্কারের কাজ সম্পূর্ণ করতে দু তিন মাসের বেশি লাগার কথা নয়। তাহলে নির্বাচনের তারিখ কেন এত পেছানো হলো তা আমাদের বোধগম্য হচ্ছে না। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে এক দফা দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দেন বিএনপির এই নেতা। এর আগে জাতীয় ঈদগাহে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা সতেরো বছর খুনি হাসিনার বিরুদ্ধে বুক ফুলিয়ে আমাদের পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আমাদের অনেক ভাই এতে শাহাদাত বরণ করেছে। আমরা সেই দল করি, আমরা অত্যন্ত সুসংগঠিত রয়েছি। ইশরাক বলেন, দেশকে গণতান্ত্রিক ধারা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনো ব্যক্তির ওপর আমি আঙুল তুলব না, একটা গোষ্ঠী এ বিষয়ে কাজ করছে। ক্ষমতায় গেলে প্রথম একশো আশি দিনে যা করবে বিএনপি। প্রায় দুই দশক ক্ষমতা বলয়ের বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দীর্ঘ সময় নানান চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে দলটিকে। শিকার হতে হয়েছে হামলা, মামলা ও রাজনৈতিক নিপীড়নের। গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপির রাজনীতিতে ফিরেছে চাঙ্গা ভাব। নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছে দলটি, সংগঠিত হচ্ছে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত। তবে সবকিছুকে ছাপিয়ে আগামী জাতীয় নির্বাচন পাখির চোখ করেছে দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলটি। রাজনৈতিক মহলে আলোচনা রয়েছে, ভোটের রাজনীতিতে বিএনপি এখন বেশ সুবিধাজনক অবস্থানে। সারা দেশে দলটি রয়েছে ব্যাপক জনসমর্থন। ফলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আশাব্যঞ্জক ফলাফলই দলের শীর্ষ নেতৃত্বের প্রত্যাশিত। জনগণের ভোটে ক্ষমতায় গেলে আর্থসামাজিক উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধি সহ প্রথম ছয় মাস বা একশো আশি দিনে বিএনপি কি করবে তার একটি রূপরেখা প্রকাশ করেছে দলটি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বিশ্বের অনেক দেশের রাজনৈতিক দল নির্বাচিত হওয়ার পর প্রথম একশো দিনে কি কি কাজ করবে তার পরিকল্পনা প্রকাশ করে। জনগণের ক্ষমতায়নের দল হিসেবে বিএনপি বাংলাদেশে এমন একটি বাস্তবসম্মত সংস্কৃতি প্রবর্তন করতে চায়। জনগণের ভোটে নির্বাচিত হলে সরকার গঠনের পর প্রথম একশো আশি দিনের মধ্যে বিএনপির লক্ষ্য ও পরিকল্পনা নির্বাচনের আগেই নির্ধারণ করা হবে। একই সঙ্গে এই ছয় মাসের পরিকল্পনার ভিত্তিতে একটি অ্যাকশন ওরিয়েন্টেড রোডম্যাপ প্রণয়ন করা হবে। বিভিন্ন খাতে বিএনপি কি কি পদক্ষেপ নেবে সেগুলো ওই রোডম্যাপে স্পষ্টভাবে তুলে ধরা হবে। তিনি বলেন, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, মানুষের আস্থা অর্জন এবং ভবিষ্যতের জন্য দৃঢ় ভিত্তি গড়তে প্রয়োজন স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও উদ্ভাবনী অর্থনৈতিক পরিকল্পনা। গতানুগতিকতা ছেড়ে সাহসী ও দূরদর্শী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তাহলে জাতির জন্য আশা, আস্থা পুনর্গঠনের দিগন্ত উন্মোচন হবে। প্রাথমিক স্কুলের শিক্ষকদের অর্থনৈতিক সুবিধা ও সামাজিক মর্যাদা বৃদ্ধি করা এবং তাদের বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির আওতায় আনা হবে।
দেশের ও প্রবাসী শিক্ষাবিদ, পেশাজীবী ও বিশেষজ্ঞদের সমন্বয়ে বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। সরকারি ব্যবস্থাপনায় plumbing, electrician, mechanics, dental hygienist, medical technician ইত্যাদি স্বল্পমেয়াদী ট্রেড কোর্স চালু করা হবে। শিক্ষা ব্যবস্থাকে বাস্তবমুখী করতে অ্যাপ্রেন্টিসশিপ, ইন্টার্নশিপ এবং ইন্ডাস্ট্রি একাডেমিয়া সহযোগিতা বৃদ্ধির জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। জেলা পর্যায়ে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ইনোভেটিভ বিজনেস আইডিয়া বাণিজ্যিকীকরণ করতে প্রতিযোগিতামূলক প্রতিক্রিয়ায় সিড ফান্ডিং বা ইনোভেশন গ্রান্ট দেওয়া হবে। ধর্ষণ, ছিনতাই, রাহাজানি ও চুরিসহ সব ধরনের নৈরাজ্যের বিরুদ্ধে জিরো টলারেন্সের মাধ্যমে কঠোর অবস্থান নেওয়া হবে। যে কোনো মূল্যে বিচারহীনতা সংস্কৃতির অবসান ঘটিয়ে অপরাধীদের আইনের আওতায় আনা হবে। মাঠ পর্যায়ে পুলিশের মনোবল বাড়াতে ট্রেনিং, কনসালটেশন, মোটিভেশন এবং মনিটরিং সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে। রোগ প্রতিরোধকে প্রাধান্য দিয়ে টিকাদান, স্বাস্থ্য শিক্ষা এবং সচেতনতা তৈরির একাধিক কর্মসূচি বাস্তবায়ন করা হবে। স্বাস্থ্যকর জীবনযাপন, স্যানিটেশন এবং পুষ্টির উপর জনগণের মধ্যে ব্যাপক সচেতনতা সৃষ্টি করা হবে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের জন্য স্পেশালাইজড ট্রেনিং স্কিম শুরু করা হবে। নিরাপদ পানি সরবরাহের জন্য আধুনিক পরিশোধন ব্যবস্থা ও বৃষ্টির পানি সংগ্রহের জন্য পর্যায়ক্রমে দেশব্যাপী রিজার্ভার তৈরি করা হবে। সারা দেশে প্রায় প্রান্তিক চার কোটি পরিবারের মধ্যে প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ লাখ দরিদ্র গ্রামীণ পরিবারের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে। এই কার্ড মূলত পরিবারের নারী প্রধানের নামে ইস্যু করা হবে। তাদের প্রতি মাসে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা অথবা প্রয়োজনীয় খাদ্য সহায়তা দেওয়া হবে। নারীদের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। বিচারিক প্রক্রিয়ায় ধর্ষক নিপীড়কদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। নারীদের জন্য ইউনিয়ন পর্যায়ে ডেডিকেটেড সাপোর্ট সেল প্রতিষ্ঠা করা হবে। নারীদের স্বনির্ভরতা বাড়াতে ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্পে যোগ্যতার ভিত্তিতে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।